সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। সো আজকের ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়াকে সরাসরি বাংলাদেশি করে খেলবেন। তো সেই ক্ষেত্রে আপনারা পুরো ভিডিওটি আমার দেখতে হবে, নাহলে কিন্তু কিছুই পারবেন না আর কিছুই বুঝবেন না। তো সরাসরি কিভাবে আপনারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়াকে প্লে স্টোর থেকে ডাউনলোড করার সাথে সাথে বাংলাদেশি করে খেলতে পারবেন সেটাই আমি আজকে দেখিয়ে দিব। তো পুরো ভিডিওটির সাথে জুড়ে আমি আছি BD BUS LOVER JN YouTube channel থেকে। তো চলেন শুরু করা যাক মূল ভিডিও। তো ভিডিওর মধ্যে ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে এই ট্রাফিকগুলো দেখিয়ে দিচ্ছি। আমার বাসটি হচ্ছে লাবিবা পরিবহনের একটি বাস, পেয়ে যাবেন আপনারা প্রথমে আর কি আপনাদের প্রথম বাসটির মধ্যে। এই ট্রাফিকের মধ্যে বাংলাদেশে অনেক কিছু পেয়ে যাবেন, হানিফ বলেন, সেন্ট মার্টিন বলেন, অনেক কিছু পেয়ে যাবেন, অনেক ট্রাফিক পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা খেলেও মজা পাবেন। আর যারা যারা নাকি নতুন দর্শক হয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেহেতু আমি বাসের রিলেটেড ভিডিও তৈরি। তো যদি কেউ কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি যদি আপনাদেরকে সাহায্য করব। বাসে যদি কোনো প্রকার কোনো সমস্যা হয়ে থাকে ওবিবিতে বা কোনো বাস সেট আপের ক্ষেত্রে। তো শুরু করা যাক মূল ভিডিও। তো আমি এখন চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্কে যে ক্লিক করবেন, তারপরে এই ভিডিওর লিঙ্কে চলে আসবেন, ভিডিওতে চলে আসবেন। ভিডিওটি দেখার কোনো দরকার নেই, ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পর একটা এপিকে আর একটা ওবিবি লিঙ্ক পেয়ে যাবেন। তো এপিকে লিঙ্কটার মধ্যে প্রথমত ক্লিক করবেন, তারপরে এরকম একটা সাইডে নিয়ে আসবে। তো এখানে কিন্তু আমাদের যে বাস গেমটি আছে সেই গেমটির লোগো চলে আসছে। তো একটু স্ক্রল করে নিচে দেখবেন 1 2 3 4 ডাউনলোড লিঙ্ক আছে। তো একে দিলে যদি না হয় ব্যাক দিয়ে আবার দুয়ে দিবেন, দুয়ে না হলে তিনে, তিনে না হলে চারে। তো আমার যেহেতু 1 নম্বরে ক্লিক করছি আর 1 নম্বরেই চলে আসছে। তো একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখবেন সেকেন্ড চলতেছে। তো সেকেন্ড চলার পর এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে সরাসরি ডাউনলোড এই যে ইয়াটা আছে লিঙ্ক, এই ফোল্ডারটা ওইটার মধ্যে নিয়ে আসবে। তো এই ডাউনলোড লেখাটার মধ্যে একবার ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনারা ডাউনলোড করা মানে আর কি ডাউনলোড শুরু হয়ে যাবে। একবার ক্লিক করলে একটু সময় নেবে, তারপর কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে। তারপর উপরে একবার সাইডে ক্লিক করে এখানে দেখতে পারবেন কত ডুক আর কি ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হতে হতে আপনারা বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে সার্চে ক্লিক করে যেটাই লিখবেন। তো এই অ্যাপসটি আপনাদের যদি ডাউনলোড থাকে তাহলে ডাউনলোড করার দরকার নেই, আমার যেহেতু ডাউনলোড নেই আমি ডাউনলোড করে নিলাম। তো ডাউনলোড করার পর ওপেনে ক্লিক করে অ্যালাউ টেলাউ দিয়ে নেবেন। অ্যালাউ টেলাউ দিয়ে দেওয়ার পর এরপর আপনাদের যে ডাউনলোড ফোল্ডারটি আছে ডাউনলোড ফোল্ডারে ক্লিক করবেন। এখানে দেখুন ডাউনলোড হয়ে গেছে কিন্তু। তো এখান থেকে আপনার যে বাসিট লেখাটাই আছে ওইটাকে আপনারা এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করে এক্সট্রাক্ট করবেন, আমি যেভাবে এক্সট্রাক্ট করতেছি। তো এক্সট্রাক্ট করার পর আপনার যে বাস গেমটা আছে শুধু গেমটাই আসবে, এপিকেটা আর কি। তো এপিকের পর আপনাদের যে ফাইলটা আছে ওবিবিটা, এই ওবিবিটাও সেট আপ করতে হবে। তো সেট আপ করার আগে আপনারা আগে যেগুলো আছে এক্সট্রাক্ট করে নেন। তো আমি ওবিবিটাকে এক্সট্রাক্ট করে নিচ্ছি, পাসওয়ার্ডটি দেখাইতে পারলাম না, যেহেতু যে বায়ের ওবিবি সে বায়ের ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেই ভিডিওটি দেখে নিলেও হবে। আমি প্রথমে তো ভুল বলে দিয়েছিলাম, তো সেই ভিডিওতে আপনারা পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো আমি পাসওয়ার্ড দেখাতে পারলাম না আপনাদেরকে। তো উপরে কিন্তু আরেকটি ফোল্ডার চলে আসছে। ফোল্ডার চলে আসার পর আপনার নিচে যে গেমটা আছে গেমটাকে একবার ট্যাপ করে ধরে এই যে আপনাদের ইনস্টল লেখার মধ্যে ক্লিক করে ইনস্টল করে নেবেন। তো আমার কিন্তু এখানে ইনস্টল শুরু হয়ে গেছে, যেহেতু একটু সময় নিচ্ছে তাহলে একটু সময় দিতে হবে আপনাদেরকে, না হলে কিন্তু ইনস্টল হবে না। তাহলে আমি একটু সময় দিচ্ছি, দেখি কতক্ষণ লাগে ইনস্টল হতে। ইনস্টল হতে হতে বলে যাই, যারা নাকি নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো হলে লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন হয়েছে আজকের ভিডিওটি। যদি এরকম বাসের রিলেটেড ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আমার। তো এখানে কিন্তু আমার অনেক সময় নিতেছে, যেহেতু আমি প্রথম গেমটি ডিলিটই করি নাই। তো এখন আমি বের হয়ে যাব এই এখান থেকে বের হয়ে যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি কি করতে হবে। এখন এখানে কিন্তু অনেক সময় নিচ্ছে, কারণ কি জন্য? কারণ হচ্ছে যে আমার যে প্রথম ইয়াটা আছে, গেমটা আছে, রিয়েল গেমটা প্লে স্টোর থেকে ডাউনলোড করার সাথে সাথে কিন্তু আপনারা বাংলাদেশি করতে পারবেন না। তো এটা হচ্ছে ভুল ধারণাটি, হচ্ছে ভুল। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্লে স্টোর থেকে কোনো গেম ডাউনলোড করার দরকার নেই, বাস গেম। তো আপনারা সরাসরি ইউটিউবে এসে সার্চ দিবেন বাসের লিখে বাংলাদেশি, তাই বাংলাদেশি বাস গেম লিখে, তাহলেই চলে আসবে এপিকে বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার। তো আসল গেমটিকে আমি ডিলিট করে দিচ্ছি। আসল গেমটি যদি আপনাদের ফোনে থেকে থাকে তাহলে অবশ্যই আসল গেমটিকে ডিলিট করে দেবেন। দেখতে পারতেছেন আমার ফোন থেকে কিন্তু আমি রিয়েল গেমটাকে ডিলিট করে দিয়েছি। ডিলিট করে দেওয়ার পর আপনাদের যে জেটার কেবার অ্যাপটি আছে, তো এই অ্যাপটির মধ্যে আবারও প্রবেশ করবেন। প্রবেশ করার পর আমি আপনাদেরকে দেখাবো কি কি করতে হয়। তো এখন কিন্তু আমার গেমটা ডিলিট হয়ে গেছে, দেখি, হ্যাঁ এখন কিন্তু আমার গেমটা ডিলিট হয়ে গেছে। তো আমি আবার অ্যাপটির মধ্যে চলে আসলাম। এখন আমি ইনস্টল দিব আমার এপিকেটাকে। তো এপিকেটাকে ইনস্টল দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, যেটাকে আবার আপনারা এক্সট্রাক্ট করেছেন সেই ফাইলটাকে আপনারা কপি পেস্ট করতে হবে। দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আবারও একটু সময় নিচ্ছে আমার। তো এই ইনস্টল হতে যে এত সময় নিচ্ছে, কারণ আজকে বুঝতে পারতাছি না কী জন্য এত সময় নিচ্ছে। তো যাক, সময় নিলে সমস্যা নাই, কোনো প্রকার কোনো সমস্যা নেই, যেহেতু একটু লেট হতেই পারে বড় সাইজের, এই বড় একটি সাইজের গেম যেহেতু প্রায় 1 জিবির কাছাকাছি ধরতে গেলে। তো ইনস্টল হয়ে যাওয়ার পর আপনাদের যে উপরে এখানে কিন্তু আমার গেমটা ইনস্টল হয়ে গেছে আর কি। তো ইনস্টল হওয়ার পর আপনাদের গেমটির মধ্যে একবার প্রবেশ করবেন। আমি আমার সাইজ মতো রেখে নিচ্ছি গেমটাকে।
তো গেমটির মধ্যে আমি প্রবেশ করলাম। গেমটির মধ্যে প্রবেশ করার পর সাথে সাথে অ্যালাউ অপশান চলে আসবে, অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দিলে একটি ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে এই বাসিদের আপনি ইচ্ছেই। তো এখান থেকে বের হয়ে যাবেন, আন্দার হয়ে গেলে বের হয়ে আবারও অ্যাপটির মধ্যে চলে আসবেন, যেটাকে আবার অ্যাপটির মধ্যে। তো চলে আসার পর আপনারা সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে এখন সেটা হচ্ছে আপনাদের উপরে যে মালেও যে ফোল্ডারটি ক্রিয়েট হয়েছে, পাসওয়ার্ড দেওয়ার পর এক্সট্রাক্ট হয়েছে, সেটাকে একবার ট্যাপ দিয়ে ধরে কপিতে বা কার্ডে দিয়ে দিবেন। আমি কার্ড দিয়ে কার্ডে দিয়ে দিচ্ছি। তো এখন ব্যাক করবেন এখান থেকে। এখান থেকে ব্যাক করার পর অ্যান্ড্রয়েড নামক ফোল্ডারটির মধ্যে ক্লিক করবেন। অ্যান্ড্রয়েডে ক্লিক করার পর আপনাদের ভেতরে একটি ফোল্ডার থাকবে, ওবিবি নামক একটি ফোল্ডার। তো ওই ওবিবি নামক ফোল্ডারটির মধ্যেও ক্লিক করবেন। এখানে পেস্টে ক্লিক করে পেস্ট করে দিবেন, কাজ শেষ। এখন বের হয়ে যাবেন, এখানে যা আছে সব কেটে দিবেন। কেটে দেওয়ার পর গেমটির মধ্যে ক্লিক করে গেমটির ভিতরে প্রবেশ করার চেষ্টা করবেন। দেখবেন আপনাকে গেমটির মধ্যে প্রবেশ করাতে দিচ্ছে কিনা। তো আপনাদের কার কত জিবি র্যামের ফোন সেটাও কিন্তু কমেন্টে একটু বলে যাবেন, তাহলে সেই র্যাম অনুযায়ী আমি আপনাদের জন্য ওবিবি নিয়ে আসব। আমি ওবিবি তৈরি করি না, আমি ওবিবি আরেকজনের আর কি রিভিউ করি। তো এখন কিন্তু আমার যে প্রথম বাসটি আছে, প্রথম বাসে কিন্তু কোনো স্ক্রিন লাগানোর দরকার পড়বে না, কারণ প্রথম বাসের মধ্যে আপনারা একটি স্ক্রিন পেয়ে যাবেন ফ্রিতেই, লাভিবাই স্ক্রিন। তো আমরা ম্যাপ দেখি, ম্যাপ কিন্তু আপনারা সবগুলো ডাউনলোড পাবেন, আর ডাউনলোড করার দরকার নেই, ম্যাপ কিন্তু সবগুলো ডাউনলোড পাবেন। এখানে অনেকগুলো বাংলাদেশি ম্যাপ পেয়ে যাবেন। তো বাংলাদেশি ম্যাপ না আর কি, ইন্দোনেশিয়ান ম্যাপের উপরেই বাংলাদেশি আর কি লেখাগুলো বসানো হয়েছে, যেহেতু বাংলাদেশি আমরা ফিল নিতে পারি। তো আজকের জন্য এখানেই রাখছি ভিডিওটি। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে খোদা হাফেজ।